Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন আপনারা রানুর বর্দির চ্যানেল।
তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটা জায়গায়, সেটা আমি আপনাদের পরে জানাবো ভিডিও শেষে কোথায় যাচ্ছি। আর আজকের দিনটা খুব আনন্দের দিন, এটা আমি আপনাদের পরে ডিটেলসে জানাবো। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। আপনাদের একটা কথা বলতেই ভুলে গেছিলাম, বাইরে জোরে বাতাস দিচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় আসছে। তো ঝড় বৃষ্টির জন্য আমরা চাতক পাখির মতো বসে আছি। যদি বৃষ্টি আসে, অন্যান্য জেলায় হচ্ছে, শুনছি দীঘায় বৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধু কলকাতাতেই বৃষ্টি কম। এর কারণও আছে, কলকাতাবাসীরা খুব পাপ কাজ করছে আর কি, পুকুর গাছ কেটে ফেলছে, পুকুর ভরাট করে দিচ্ছে, তো হবে কোথা থেকে বৃষ্টি? এটা তো একটা মানে কি বলবো, তো হয়ে আকাশে মেঘ হয়ে বৃষ্টি হবে কোথা থেকে পাবে? তো পুকুর তো সব ভরাট হয়ে গেছে। তো যাই হোক, বাইরে ভীষণ বাতাস আসছে, মানে গাছগুলো খুব বাতাসে নড়ছে। চলুন একটু বারান্দায় গিয়ে দাঁড়াই, বাতাসটা আপনাদের দেখায়। যদি ঝড় আসে ঠাকুর করুক তাহলে তো খুবই ভালো, আর বৃষ্টি হলে তো আরো আরো ভালো, মনে হবে যেন আমাদের লটারি লেগে গেছে।
বেশ জোরে জোরে না আকাশে বা মানে এমন মনে হচ্ছে যেন ভালো বৃষ্টি আসবে, আর ঝড় হালকা হালকা ঝড় দিচ্ছে, সেরকম নয়, কিন্তু বেশ আকাশটা মেঘলা মেঘলা হয়েছে। তো আশা রাখি সে আসবে, কারণ তার পদধ্বনি শোনার জন্য গোটা কলকাতা বসে আছে। বৃষ্টির অপেক্ষায় আমরা চাতক পাখির মতো বসে আছি। যতক্ষণ না বৃষ্টি আসবে আমাদের কিন্তু এই হাঁসফাঁস জিনিসটা কিছুতেই যাবে না। তো ঠাকুরকে ডাকছি যেন খুব তাড়াতাড়ি বৃষ্টি আমাদের একদম ভিজিয়ে দেয়।
এখন একটু বেরোচ্ছি, কিছু জিনিস কেনার আছে, আর ফেরার সময় একটু মাকেও দেখে আসবো। তো দেখা যাক কী কী জিনিস নিই, কিছু মানে একটা দুটো জিনিস খুব এমার্জেন্সি, সেটা নেওয়ার আছে, আর ফেরার সময় একটু মাকেও দেখে আসবো। তো রওনা দিই, এখন বাজে প্রায় সন্ধে সোয়া সাতটা।
তো গেলাম শ্যামবাজার, কিছু জিনিস কেনার আছে, যেমন মেয়ের কলেজের কিছু কাজ, মানে আর্ট পেপার, চার্ট পেপার, আরও কিছু কিছু জিনিসও লিখে দিয়েছে, সেগুলো আমায় কিনতে হবে। আর দুটো ব্যাগও কিনবো। আর আমার চটিটা একদম ছিঁড়ে গেছে প্রায়, তো চটিটাও কিনবো। এই যে ব্যাগ কিনলাম, ব্যাগ এখানে খুব সস্তা, এই একশো টাকা করে দুটো ব্যাগ কিনলাম। অনেক সময় লাগে রাফ ইউজ বা এদিক ওদিক যেতে। আর আজকে তো মানে দোকানপাট অত খোলা নেই, কিন্তু যা যা খোলা আছে মোটামুটি ভিড় আছে। শ্যামবাজারে ভিড় হবে না এটা তো নয়। আর এই যে ছুটে চলেছেন এনারা, জানি না কি হবে ভবিষ্যৎ আমাদের। তো যাই হোক, জুতোর দোকানে চলে এলাম, এসে এবার জুতো কিনবো আর কি। ঢুকলাম, কিন্তু ঢুকে কিন্তু একদম পছন্দ হলো না আমাদের। ওই মানে ব্যাপারটা কি বলুন তো, মানে সেই কালারটা পাচ্ছি না। আর মানে একটু অন্য ধরনের জুতো চাই, কিন্তু এখন সবই তো স্টাইলিশ জুতো হয়ে গেছে। তো যাই হোক, কিছু পছন্দ হচ্ছে না। তো ওরা বললো দু চার দিন বাদে আসুন, আর ওই রকম জুতো পরে আসবে। তো যাই হোক, আমি আবার বেরিয়ে পড়লাম। কোনো রকম প্রবলেম নেই আমার, পরেই কিনবো। তো চলে এলাম এখানে। ভাবলাম এই যে ফুলের এই যে ফলস, এই যে মালা পাওয়া যায়, আমি একটা নিয়ে নিলাম, দুটো ব্যাগ নিলাম। আর এখন মেয়ের সব কলেজের জিনিস কিনতে হবে, সেদিকে হাঁটা দিলাম। তো আজকে মোটামুটি হাতিবাগান জমজমাট আছে, আজকে রোববার, তো অতটাও নেই, তবে আমাদের শ্যামবাজার বা গড়িয়াহাট কিন্তু কখনোই ফাঁকা যায় না, সব সময় ভিড় থাকে। তো যাই হোক, শ্যামবাজারের দিকে চলে এলাম হাতিবাগান থেকে হেঁটে হেঁটে। এখন যাব গান্ধী মার্কেটে, ওখানে গিয়ে মেয়ের সব কলেজের জিনিসগুলো আমাকে কিনে নিতে হবে। তো এখানে মোটামুটি সব পাওয়া যায়। আপনারা গান্ধী মার্কেটে আসলে এই দোকানে আসবেন, ডাটসন ব্রাদার্সে, এখান থেকে সমস্ত জিনিসপত্র মানে শ্যামবাজারে এলে এই দোকানটা থেকে নেবেন। আর কেউ না, ইনিই আমার ভাসুর আর কি। আমার আমরা যে ঘুরতে গেছিলাম আগের এপিসোডে দেখেছেন কি না আমার মনে নেই, ইনি আমাদের সাথে গেছিলেন, ওই যে আমরা শান্তিনিকেতন গেছিলাম। তো এই বড়দি মানে আমার পিসতুতো ভাসুর, বড়দি, এর ছেলে মেয়ে সবাই মিলেই আমরা কিন্তু গেছিলাম। তো যাই হোক, দোকানে বসে আছি, উনি পরপর লিস্ট দেখে আমাকে দিচ্ছে আমার মেয়ের কি কি জিনিস লাগবে, ও লিস্ট করে দিয়েছিল। এই দোকান থেকে আমার সমস্ত বই খাতা নিই, কখনো আমারও যদি কিছু দরকার লাগে তো এই ডাটসন ব্রাদার্স থেকে নিই।
তো এখন আমি শ্যামবাজারে গান্ধী মার্কেটে বসে আছি, মেয়ের সব কেনাকাটি আছে, কলেজের জিনিস সব কিনছি। তো দোকানে একটু বসলাম, খুব গরম লাগছে, তো জিনিসগুলো এখন কিনে নেবো ঝটপট।
তো কেনা মোটামুটি কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিলাম। যাই, যাওয়ার পথে একটু মাকে দেখে যাব, এটার ভিডিও করিনি কারণ মায়ের শরীরটা তো ভালো থাকে না, ভিডিও করতে ইচ্ছা করে না মায়ের জন্য। তো যাই হোক, এই যে এবার আমি আমার বাড়ির দিকে এসেছি।
তো হাতিবাগান থেকে কেনাকাটি করে চলে এলাম। অনেকেই আমায় জিজ্ঞেস করছিলেন যে মাসিমা কেমন আছে। মাসিমা ভালো আছে, মাকে দেখে এসেছি, ওই রকমই আছে আর কি, কোনো রকমে খাচ্ছে দাচ্ছে আর শুয়েই থাকে, চুপচাপই থাকে। তো মাকে দেখে এলাম, ওখানে আর ভিডিও করে নি। তো বাড়ি চলে এলাম। আর দেখলেনি কী কী কিনেছি, মেয়ের কিছু কলেজের জিনিস কেনা হয়েছে, আর দুটো ব্যাগ কিনেছি। ওই অনেক সময় জন্মদিন জন্মদিন মেয়ের বন্ধুদের পরে, তো দুটো ব্যাগ কিনেছি, বাস এইটুকু কিনে মাকে দেখে বাড়ি চলে এসেছি।
এই যে আমাদের লুসি, উফ কি দুষ্টু হয়েছে দেখুন। আমার হাজব্যান্ডের ব্যাগটা ধরে কি কাণ্ড করে, ওর জুতোটাই ছিঁড়ে দেয়, ওর ব্যাগটা ছিঁড়ে দেয়, ওর বোতলটা ফাটিয়ে দিয়েছে, মানে কি কাণ্ড করে। ওকে বারণ করি করিস না, কোন দিন মার খাবে কে জানে। আমি ভয় ভয় থাকি, দেখুন কি অবস্থা। হাজব্যান্ডের ব্যাগটাই ও ছিঁড়বে, আর কিচ্ছু না। ওকে বারণ করলেও ও শুনবে না। দেখুন দেখুন কি কাণ্ড করছে, আমার সাথে কি টানা হাসরা করছে। জনি মানে ওর কাণ্ড ফাণ্ড দেখে জনিও ভয় পেয়ে যায়, বিরোগে জনিকে তুলে দিল, দেখুন ওর ঘাড়ে গিয়ে পড়লো, জনির ঘাড়ে। মেয়ে একটা ওই ফলস ওই হাড়ের মতো এনে দিয়েছে, ওইটা নিয়ে খেলার নাম নেই। এ তার ব্যাগ নেবে, জিনিস নেবে, ছিঁড়ে দেবে, কারোরই করে না। দেখুন আমার হাজব্যান্ডের জিনিসটা নিয়েই টানাটানি করছে। বলুন তো, বকা তো আমি খাবো, ওর তো কোনো কিছু হবে না।
তো রানু বর্দির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দাদার মেয়ের মেয়ে মানে ভাইজির মেয়ের আজকে মুখে ভাত, দাদা এসে নেমন্তন্ন করে গেছিলেন। তো আজকে ডেটটা, তো আমি যাচ্ছি, আমার বাপের বাড়ি থেকে আমার বৌদিও যাচ্ছে, আর আমার মেয়ে কলেজ ফেরত ওখান থেকে আসবে, এসে খেয়ে বাড়ি আসবে। তো এখন আমরা রওনা দিচ্ছি। তো এই যে আমার লুক, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ভাইজির মেয়ের মুখে ভাতে।
তো এই যে রওনা দিলাম আমার বাড়ি থেকে বাপের বাড়ির বাড়ির দিকে, কারণ তনুশ্রীরা আজকে জাস্ট ফিরেছে, কিন্তু ওরা আর আসতে চাইলো না, খুব টায়ার্ড ছিল। তো এখন আমি আমার বৌদিকে নেব, নিয়ে অনুষ্ঠান বাড়ি যাব।
তো এই যে বৌদির কাছে এসে গেছি, এখন আমরা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। বৌদিকে নিয়ে নিলাম, পিক আপ করে নিলাম।
তো এই যে অনুষ্ঠান বাড়ি চলে এসেছি, আর এখানেই ওরা বাড়িটা ভাড়া নিয়েছে, অন্নপূর্ণা ভবন। তো এটা নর্থ ক্যালকাটার একটা অনুষ্ঠান বাড়ি, ভাড়া যে কেউ নিতে পারে, এটা গ্যালিফ স্ট্রিটে। তো যাই হোক, বেশ ভালোই সাজিয়েছে, খারাপ না। ওই যে ছোট্ট গিন্নি দেখুন কি সুন্দর বসে আছে, ওকে শাড়ি পরানো হয়েছে, চোলি পরানো হয়েছে, আর এই খাবারের আয়োজন।
বলছি আগে আশীর্বাদটা করে তখন।
তো আমার দাদাই মুখে ভাত দেবে, যেহেতু আমার ভাইজির মানে দাদার কোনো ছেলে নেই, ভাইজি একাই ইস্যু, তো সেই জন্য আমার দাদাই মুখে ভাত দিচ্ছে আর কি দাদু হিসাবে। তো ভীষণ ভাল লাগলো, সবাইকে পেলাম, সব পুরনো লোক, নতুন লোক। আর একটা অনুষ্ঠান হলে দেখবেন সব আত্মীয় স্বজন বা বিভিন্ন পরিচিতদের সাথে দেখা হয়, সেই জন্য অনুষ্ঠান বাড়িটা ভীষণ ভালো লাগে। তো সবাই ওরা ব্যস্ত, এদিকে এইখানটায় খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সব খেতে বসে গেছে। আমাকেও তাড়াতাড়ি খেতে বসতে হবে, কারণ বাড়ি ফিরতে হবে দেরি না করে। আর বৌদিও মায়ের জন্য তাড়াহুড়ো করছে। এই যে বৌদি আর আমি কিন্তু ফটো সেশন করতে একটুও ভুলে যাইনি। তো বৌদি আর আমার গল্প চলছে, মাঝখানে এসে গেল আমার বড় মেয়ের ফোন। তো ওরা এক জায়গায় ইন্টার্নশিপ করতে যাচ্ছে, তো গাড়িতে যাচ্ছিল, বললো মা গাড়িতে যাচ্ছি, রাস্তাটা দেখো কত সুন্দর। তো দেখলাম, বড় মেয়ের সাথে কথাও হলো, বলছে কি করছো মা? আমি বললাম এই যে নেমন্তন্ন বাড়িতে, তোকে মিস করছি। তো যাই হোক, সব কিছু কমপ্লিট, বাড়ি এসছি সন্ধেবেলা। উফ, কি বলবো, এত দিনের সাধনা আজকে মনোবাঞ্ছা পূর্ণ হলো। ঝমঝমিয়ে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, প্রাণ ভরে বৃষ্টি উপভোগ করলাম। এই দেখুন আমার হাতে পড়ছে, মানে এত মনটা ভরে গেছে। আর এই বৃষ্টির মধ্যেই আপনাদের সুসংবাদ দিয়ে রাখি, আমার ওয়ান কে হয়ে গেছে আর চার হাজার ওয়াচ টাইমও সম্পূর্ণ হয়ে গেছে, যেটা সম্পূর্ণভাবে আমি আপনাদের নিবেদন করলাম, কারণ আপনারা ছাড়া এটা সম্ভব না। আর রানুর ফাইভ কে রানুর দুনিয়ায় দেখতে পাবেন অনুষ্ঠানটা। তো আজকে কেক রানুর দুনিয়ায় কেটে নিলাম।
আজকে আমার ওয়ান কে কমপ্লিট হয়েছে, আর চার হাজার ওয়াচ আওয়ার যেটাকে বলে সেটাও আমার কমপ্লিট হয়েছে। অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ওয়াচ টাইম যেটা, সেটা আমার টোটালি কমপ্লিট হয়েছে। তো এই জয়টা আমি উৎসর্গ করলাম আপনাদের, মেহমুদা বেগমকে, ঝুমা সিনহাকে, দেবযানী মুখার্জি অবশ্যই আমার মনে থাকে সবসময়, উনি আমার হৃদয়ে বাস করেন, এবং রানুরও। রিমঝিম, রিমঝিমকে কোনো দিন আমি ভুলতে পারবো না। আমি যখন প্রথম দিকের ভিডিওগুলো আমার দেখবেন, এতটাই আমি ফ্রাস্ট্রেটেড ছিলাম, মেন্টাল ডিপ্রেশনে ছিলাম, রিমঝিম এতভাবে আমাকে উৎসাহিত করেছে। কখনো ভিডিও করেছি, আবার দু সপ্তাহ আমি ভিডিও করিনি, ভিডিও বন্ধ করে রেখেছি, মানে নিজের ভিডিও করিনি, রানুরও ভিডিও করিনি, একটা ডিপ্রেশনের মধ্যে থাকতাম। তো সেগুলো থেকে এখন আমি ওভারকাম করেছি। আর সবাইকে সীমা কি ওয়ার্ল্ড অনেক অনেক ধন্যবাদ সকলকে, যারা যারা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে, এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু রেগুলার বেসিসে দেখেন তাদেরকেও অশেষ ধন্যবাদ। আমি তাদেরকে বলবো যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু রেগুলার বেসিসে দেখেছেন, যদি মনে হয় যে আমি আপনাদের মন ছুঁয়ে যাচ্ছি, যদি মনে হয় যে আমার একার লড়াইতে আপনারা একটু সাথ দেবেন, যদি মনে হয় যে আমি আমার সন্তানদের প্রতিষ্ঠিত করতে পারবো, এবং যদি মনে হয় যে আমি আরও অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো, তাহলে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। আর যারা তো সাবস্ক্রাইব করেছেন তাদের বলার কিছু নেই, তারা অনেক করেছেন আমার জন্য। আমার নিজের রক্তের লোকেরা যা করেনি আপনারা তার চার গুণ করেছেন, মানে যেটা করার তার চার গুণ করেছেন। এছাড়াও যেটা আমি একটা বলতে চাই যে এই জার্নিটা না খুব সহজ ছিল না। এই যে আমি ওয়ান কে অবধি এসছি, মাঝে ভিডিও ছাড়িনি, আপনারাও লিখতেন রানুর ভিডিও আসছে না কেন, আমার ভিডিও আসছে না কেন, আমি কোনো উত্তর দিতে পারতাম না, কারণ এতটাই মেন্টাল ট্রমায় থাকতাম যে আমার আর এই ক্যামেরা নিয়ে, ধরুন আপনি খুব মানসিক কষ্টে আছেন, খুব কাঁদছেন দুদিন ধরে, তো আমি আপনি সেখানে welcome to Ranur Bordi channel বলবেন কি করে? আপনার তো মনই কাজ করবে না, প্রচণ্ড কষ্ট লাগবে, কি আপনি ওটাকে অ্যাভয়েড করতে যাবেন, তখন মনে হয় না সব কিছু থেকে ছেড়ে চলে যায়। কিন্তু বিশ্বাস করুন, এই ইউটিউবের এই যে আমার চ্যানেলটা আসার পর থেকে না আমার জীবনটা একদম বদলে গেছে। মানে আমি কি ছিলাম আর কি হয়েছি।
যেভাবে মেহমুদা বেগম দি আমাকে, মানে দিদিকে দিদি বলি, ওনাকে আমি দিদি ডাকি, মানে আমার কোনো দিদি নেই, উনি আমার দিদি। আর যেভাবে উনি আমার পাশে থেকেছেন না, আমার মনে হয় ঠিক আমার মা যেরমভাবে কথা বলেন উনিও সেভাবে কথা বলেন। এত ভালো লাগে, এত ভালো লাগে না ওনাকে। আমার মনে হয় আসছে জন্মে কোনো কানেকশান ছিল ওনার সাথে আমার, মানে গত জন্মে আর কি, এবং আসছে জন্মেও যেন ওনার সাথে আমার কোনো কানেকশান থাকে, জন্ম জন্মান্তর জানি না, কিন্তু যেভাবে ওনারা আমাকে মোটিভেট করেছেন, মানে এখন তো আমি অনেকটাই শক্ত, অনেকটাই মানে এখন আমার না দুঃখটা সেভাবে ছুঁয়ে যায় না, এখন সব কিছু আমাকে অতটা কাঁদায় না। আর সব থেকে বড় কথা কি, আমি খুব বিজি থাকি এখন, রান্না বান্না ছাড়াও আপনাদের সাথে এই যে ইউটিউব করবো, ছাড়তে হবে ওই টাইমে, এডিট করি, ভয়েস ওভার দিই, ফলে কে কোথায় গেল, কার সাথে মিশলো, কে কী করলো, ওইগুলো এখন আর আমায় ভাবায় না। বরং এটা ভাবায় যে আমাকে প্রতিষ্ঠিত হবে, হতে হবে, আমি সকলের জন্য ভালো কাজ করব এবং অসহায় মহিলাদের জন্য আমার অনেক কিছু করার আছে। জানেন, আমি কিছুদিন আগে ইউটিউবে একটা ঘটনা দেখলাম, আপনারাও নিশ্চয়ই দেখেছেন, কারণ ইউটিউব আর ফেসবুকে তো সবাই মোটামুটিভাবে বেশিরভাগই লোকজন আছেন, যারা আমার ইউটিউব থেকে দেখেন তারা তো ইউটিউবেই আছেন। তো আপনারা দেখেছেন বোধহয় বিদেশে একটা বিদেশিনী তার একটা দেড় বছরের সন্তানকে ফেলে বারো দিন চোদ্দো দিনের জন্য কোনো একটা বন্ধুর সাথে বাইরে ট্যুর আনন্দ করতে গেছিলো। আর সেই বাচ্চাটা না মাম্মা মাম্মা করে কেঁদে কেঁদে, মানে আমি ওটা ইউটিউবে দেখলাম, যেহেতু সেই মহিলার ঘরে ক্যামেরা দেওয়া ছিল, আমি ভিডিওটা যাচাই করিনি সত্যতার, তো সেই বাচ্চাটা নাকি মারা গেছে এবং যার পর নাই মহিলা ফিরে আসার পর তাকে অ্যারেস্ট করা হয়েছে। যাই হোক, সেটা তো আলাদা ব্যাপার, তাকে অ্যারেস্ট করলো, শাস্তি দিল, শক দিল, সব কিছুই দিচ্ছে, সেগুলো আমি দেখেছি, কিন্তু সেটা আমার বিষয় না। আমার বিষয়টা ঠিক এইখানটা যে মা তো মা কি করে পারলো সন্তানকে ছেড়ে যেতে, আর ওইটুকু দুধের সন্তান যে নাকি মাকে ছাড়া রাতে শুতে পারবে না, মা মায়ের গায়ের গন্ধটা এখনও আমার মনে হয় না, এই বয়সেও আমি মায়ের কাছে গেলে আগে মাকে টাচ করি, মানে স্পর্শ করি, মায়ের গন্ধটা নিই গায়ে, মানে মায়ের জামা ছাড়া জামা কাপড়, মায়ের গায়ের গন্ধ আমাকে ভীষণ টানে। হ্যাঁ, সেটা আমিও ভাবি যে আমার মেয়েদের কাছে তো আমি সব থেকে বেশি দামি, একটা সন্তানের থেকে মা তো সব থেকে বেশি দামি কাছে, আর তো কেউ দামি হতেই পারে না, হতেই পারে না। তো আমি ওইটা ভাবছিলাম, আমি শিহরিত যে কিভাবে কি করে ওই মহিলা ছেড়ে গেল, বাবা কত কতটা মানে শুট মাইন্ডের হলে কতটা আনন্দ তো জীবনে করতেই পারে যে কোনো টাইমে। হ্যাঁ, কিন্তু সেখানে একটা সন্তান যাকে সে দশ মাস পেটে ধরে জন্ম দিয়েছে, সে কি করে এটা পারলো? তো আমি এই জয় জয়টা আপনাদের উৎসর্গ করলাম, কারণ আপনারা যদি সাথ না দিতেন এত তাড়াতাড়ি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার যেটা হতো না, এক হাজার সাবস্ক্রাইবার, আর চার হাজার যেটা ওয়াচ টাইম ছিল সেটা কিন্তু হতো না। অনেক ধন্যবাদ আপনাদের। ইউটিউবে আমি নতুন এসেছি, আর চেষ্টা করব আপনাদের ভালো ভালো ব্লগ উপহার দেওয়া। আর দুঃখ কষ্ট এগুলো তো থাকবেই, এগুলোকে হাসি মুখে জয় করতে চাই। আমার Ranur Bordi চ্যানেল বা রানুর দুনিয়া দেখেন, সকলের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই, কালকে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।